সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বেঁচে ছিলেন, একজন মানুষ ছিল মুসাইলামাতুল কাযযাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকতেই তিনি দাবি করছেন, মুহাম্মদ তোমার পরে আমি নবী। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার শেষ নবী। কিন্তু মুসাইলামাতুল কাযযাব একটা ঘটনা বলি। মুসাইলামাতুল কাযযাব একদিন একটা চিঠি লিখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠায় দিলেন, হে মুহাম্মদ, আপনার মৃত্যুবরণ করার পর আমি মুসাইলামা দ্বিতীয় মুহাম্মদ নামে গণ্য হব। আমি আপনার মৃত্যুর পরে হে মুহাম্মদ আমি নবী বলে দাবি করব, আপনার মৃত্যুর পরে আমি নবী হব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই চিঠির উত্তরে লিখে দিলেন এবং ওই চিঠিটাকে হাবিব বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন সাহাবী ছিল, হাবিব বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বারায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাইলামার কাছে পাঠায় দিলেন। ওই চিঠির মধ্যে লেখা ছিল, মুসাইলামা, তুমি যতই কথা বলো না কেন, আল্লাহর শেষ নবী, আল্লাহর শেষ রাসূল, আখির রাসূল আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পরে কোনো নবী আসবে না, আমার পরে কোনো রাসূল আসবে না। কিন্তু যতই তুমি দাবি করো, তুমি দাবি করলেই মানুষ তোমাকে মুহাম্মদ, মানুষ তোমাকে শেষ নবী বলে মেনে নেবে না। হাবিব বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন চিঠি নিয়ে মুসাইলামার কাছে। মুসাইলামাতুল কাযযাবকে যে যখন চিঠিটা দিলেন, হাদিসের মধ্যে পাওয়া যায়, মুসাইলামাতুল কাযযাব ইতিহাসের বর্ণনায় পাওয়া যায়, মুসাইলামাতুল কাযযাবকে যখন হাবিব বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি দিয়ে দিলেন, চিঠির মধ্যে মুসাইলামা পড়তেছে যে তিনি কোনোদিন নবী হতে পারবেন না, তিনি কোনোদিন রাসূল হতে পারবেন না। মুসাইলামা যখন এই কথা পড়ে ফেললো, মুসাইলামার পায়ের রক্ত মাথায় উঠে গেল, সে গরম হয়ে গেল এবং বলল, যে দুধটা চিঠি নিয়ে আসছে, অর্থাৎ হাবিব বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তোমরা গাছের মধ্যে রশি দিয়ে বেঁধে ফেলো। হাবিব বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রশি দিয়ে বাঁধানো হলো এবং তার প্রহরীদেরকে বলা হলো, হাবিব বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করো, ও হাবিব বিন জায়েদ, তুমি কি মানো আল্লাহ একমাত্র আল্লাহ? বলে হ্যাঁ আমি মানি। হাবিব বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ও হাবিব বিন জায়েদ, তুমি কি মানো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী? হাবিব বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হ্যাঁ আমি মানি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, তিনি হচ্ছেন শেষ রাসূল, তারপরে কোন নবী কোন রাসূল দুনিয়ার মধ্যে আগমন করবেন না। যখন হাবিব বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাক্ষ্য দিলেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, তিনি আখির নবী, তিনি শেষ রাসূল, তারপরে কোন নবী আসবে না। মুসাইলামা তার প্রহরীদেরকে ডেকে বলল, হাবিব বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা একটা অঙ্গ করে তুমি কেটে নাও। আর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা জিজ্ঞাসা করা হলো, প্রত্যেকবারই হাবিব বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমি তোমাকে নবী বলে মেনে নিব না, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই শেষ নবী বলে মেনে নিব। বিশ্বাস করেন, হাদিসের মধ্যে আসছে, ইতিহাসের মধ্যে পাওয়া যায়, ওই মুসাইলামার প্রহরীরা, ওই মুসাইলামার সৈন্যরা হাবিব বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা একটা করে অঙ্গ কেটে নিতে নিতে যখন অর্ধেক অঙ্গ কেটে নিয়ে ফেললো, দেহের অর্ধেক যখন কেটে ফেললো, শুধু উপরের অর্ধেক আছে, তারপরও আল্লাহ পাক রব্বুল আলামিন নজির দেখানোর জন্য তাকে দুনিয়ার মধ্যে বাঁচিয়ে রাখছেন। তারপরও যখন মুসাইলামা আবার জিজ্ঞেস করে, ও হাবিব বিন জায়েদ, তুমি কি মানো আমি মুসাইলামা আল্লাহর নবী? হাবিব বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না আমি মানি না, আপনি আল্লাহর নবী, আমি এটা মানি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, তিনি হচ্ছেন শেষ রাসূল, আমি এই সাক্ষ্যই দিব আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যখন তিনি বলতে লাগলেন, হাবিব বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দেহওয়ালা মানুষটা তখনও পর্যন্ত বলতেছিল, না আমি আপনাকে নবী বলে মানি না, না আমি আপনাকে শেষ নবী বলে মানি না, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী বলে মানি। মুসাইলামার সেই প্রহরীরা, মুসাইলামার সেই সৈন্যরা হাবিব বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা একটা করে অঙ্গ কেটে নিতে তাকে টুকরা টুকরা করে ফেললো। নিজের জীবনটা দিয়ে দিচ্ছে, তারপর ঈমান বিক্রি করে না। এখন আপনি চিন্তা করেন, আপনার আঙ্গুলের যদি ব্লেড দিয়ে একটু কাটা যায়, আপনি কিরকম অনুভব করেন? সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে চলে যান, ডক্টরের কাছে গিয়ে ব্যান্ডেজ করে সুন্দর করে ওষুধ নিয়ে আপনি বাসায় ফিরে আসেন, তারপরও রাত্রিবেলা আপনি থাকতে পারেন না। অথচ হাবিব বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিন্দা একটা মানুষ, এই জিন্দা মানুষটার একটা একটা করে অঙ্গ যখন কেটে নেওয়া হচ্ছিল, আপনি অনুভব করেন আপনার এরকম যদি একটা একটা করে অঙ্গ কেটে নেওয়া হয়, আমরা মনে হয় আমাদের ঈমান এত দুর্বল, আমরা বলে ফেলতাম, রে মুসাইলামা, আমরা তোমাকে নবী হিসাবে মানতেছি, নাউজুবিল্লাহ, আমরা তোমাকে রাসূল হিসাবে মানতেছি, আমাদের ঈমানটা এত দুর্বল হয়ে গেছে। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি ঈমান আনয়ন করতে চাও, তোমরা যদি ঈমানকে বৃদ্ধি করতে চাও, তাহলে তোমরা আমার সাহাবীদের জীবনী পড়ো, তাহলে তোমরা আমার সাহাবীদের দিকে লক্ষ্য করো, তাদের ঈমানটা কেমন ছিল। উহুদের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উহুদের যুদ্ধের মধ্যে মার খাচ্ছিলেন, তাকে যখন তীর মারা হচ্ছিল, তখন একজন সাহাবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর নাম হচ্ছে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত ছিলেন। বুঝেন একটা মানুষ দুনিয়ার মধ্যে কিভাবে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত হয়, মানে মরার পরে সে জাহান্নামে যাবে না জান্নাতে যাবে, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আগেই আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানাই দিয়েছেন। উহুদের ময়দানে সমস্ত সাহাবীরা যখন মার খাচ্ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন তীর মারা হচ্ছিল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রোটেক্ট করার জন্য আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে দাঁড়িয়ে গেলেন এবং প্রত্যেকটা তীরের আঘাত তিনি নিজের শরীরের মধ্যে নিয়ে নিলেন। রাসূল প্রেম কেমন ছিল আপনি কিভাবে বুঝবেন আমি রাসূলকে ভালোবাসি? আপনি সাহাবীদের জীবনের দিকে তাকান।